মেঘনার কুল ঘেঁষে উনিশশো চুরাশি সালের আঠাশে ফেব্রুয়ারিতে গড়ে ওঠা লক্ষ্মীপুর জেলাটি যেমন ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। লক্ষ্মীপুর জেলার মানুষরা যেমন নোয়াখালী বিভাগ চাই, ঠিক তেমনিভাবে আমিও শুধু তোমাকেই চাই। লক্ষ্মীপুর খোয়াসাগর দিঘির পাড়ের সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন অঞ্চলের মানুষরা যেমন ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও তোমার ভালোবাসায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ছুটে আসতে চাই। আমি তোমার সাথে লক্ষ্মীপুর কাচ্চি ডাইনে বসে কাচ্চি ডাইনের বিখ্যাত কাচ্চি বিরিয়ানি খেতে চাই। আমি তোমার হাতে হাত রেখে দালাল বাজার জমিদার বাড়ির সৌন্দর্য উপভোগ করতে চাই। রামগতির বিখ্যাত আসসালাম জামে মসজিদ যেমন সকল ধর্মপ্রাণ মুসলমানের মনে জায়গা করে নিয়েছে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় তোমার মনে জায়গা করে নিতে চাই। লক্ষ্মীপুরের বিখ্যাত সুপারির গাছগুলো যেমন পাশাপাশি স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনিভাবে আমিও তোমার পাশে সারা জীবন ছায়া হয়ে দাঁড়িয়ে থাকতে চাই। প্লিজ তুমি তোমার মনটাকে মেঘনার তীরের পাথরগুলোর মতো এত শক্ত করিও না। লক্ষ্মীপুর জিনের মসজিদ দেখে সবাই যেমন মুগ্ধ হয়, ঠিক তেমনিভাবে আমিও তোমার চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হতে চাই। লক্ষ্মীপুর শিক্ষার ক্ষেত্রে লক্ষ্মীপুর সরকারি কলেজের গুরুত্ব অপরিসীম, ঠিক তেমনিভাবে আমার জীবনেও তোমার গুরুত্ব সবসময় অপরিসীম হয়ে থাকবে। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী আসমা আব্দুর রব যেমন স্বাধীনতার ইতিহাসে জায়গা করে নিয়েছে, ঠিক তেমনিভাবে আমিও তোমার মনে জায়গা করে নিতে চাই। লক্ষ্মীপুরের ক্রিকেটার হাসান মাহমুদের স্টাম্প ভাঙার মতো আমি কখনো তোমার মনটাকে ভেঙে দেব না। বিশ্বাস করো, আমি কখনো কামান খোলা জমিদার বাড়ির মতো তোমার জীবন থেকে হারিয়ে যেতে চাই না। আমি কমরেড তোহার মতো তোমার জীবনে স্মরণীয় হয়ে থাকতে চাই। তুমি শুধু আমার হয়ে থেকো, আমি জীবনের শেষ এবং শেষ দিন পর্যন্ত শুধু তোমাকেই ভালোবাসবো।